আমার নবী মৃত্যুর আগ পর্যন্ত কোনদিন গোশত চাবাইয়া খাইতে পারে না। ইবনে কুমাই আমার নবীর মুখের বারে এমন জোরে বল্লম দিয়ে কাতরা দিয়ে আঘাত করছে, যেটা কইলে বুঝবেন। ডাল সরকির আর একটা লম্বা লম্বা কাতরা থাকে বাবা, পিতল দিয়ে বানাইতো, বিষাক্ত সোয়া দিল ওই জায়গায় পছন্দ হতো। ওই দেড় হাত লম্বা একটা বল্লম দিয়ে আমার নবীর এমন জোরে আঘাত করছে, নবী গালটা সরানোর কারণে চট করে দুইটা দাঁত ভেঙে গেছে। নবীর দাঁত দুইটার হাতে নিয়ে কয়, ও মালিক, আমার বন্ধুর দাঁত ভেঙে গেছে। কত সহজ সরল আমার নবী, আমার এতিম নবী। কান্দে আর কয়, মালিক রে, আমারে মারছে, দাঁত ভাঙছে, লোহার কড়া গিলোর মধ্যে ঢুকিয়া গেছে, কষ্ট নাই, কিন্তু ইহুদের বেঈমানদেরকে তুমি গজব দিও না।
গেছে, কষ্ট নাই, কিন্তু ইহুদের বেঈমানদেরকে তুমি গজব দিও।
বাজান, এই যুদ্ধের নেতৃত্ব দিছিলেন আবু জেহেলের বড় ছেলের নাম ইকরামা।
যুদ্ধের নেতৃত্ব দিছিলেন ছিলেন
ইকরামা কিন্তু কয় মাস পরে এখন কালেমা পড়বে।
ইকরামা মাস পরে পড়বে।
বাবাজান, এই যুদ্ধের নেতৃত্ব দিছিল আবু সুফিয়ানের ছেলে খালেদ বিন ওয়ালিদ।
এই যুদ্ধের নেতৃত্ব দিছিল ওয়ালিদ।
দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়েন গো বাবা, খালেদ বিন ওয়ালিদও কিন্তু ইসলাম কবুল করছে।
বাবা করছে, খালেদ
কিন্তু খালেদ বিন ওয়ালিদকে যখনই উহুদের পরে যখন কালেমা পড়ছে, অনেক সাহাবীরা এইভাবে পাকড়া উপরে ধরতো, ওর নেতৃত্বে আমার নবীর দাঁত দুইটা ভাঙছে।
পরে যখন কালেমা পড়ছে, আমার নবীর ভাঙছে।
চাইয়া দেখ আমার নবী গোস্ত চাবাই খাইতে পারে না, তোর কি শরম লাগে না?
তুই জানোয়ার ছিলি কেন? নেতৃত্বে নবীর দাঁত ভাঙছে,
চাইয়া দেখ আমার নবী গোস্ত চাবাই খাইতে পারে না। খালিদ বিন ওয়ালিদ কানতো আর বলতো, বাইরে তখন আমি ছিলাম জানোয়ার, কালেমা পড়ে হইছে আনোয়ার, আমারে লজ্জা দিস না, আমারে লজ্জা দিলে আমি আত্মহত্যা করব। তোরা কি ভাবস নবী যখন নামাজের মধ্যে খুতবা দেয় জুমার নামাজে, যখন দেখি আমার নবীর দাঁত ভাঙা, তখন আমি খালিদের অনেক খারাপ লাগে, আমি ওলিদের কলে খালিদ বিন ওয়ালিদের খুব খারাপ লাগে। ভালো করে শুনবে, আবার নবীর দাঁত ভাঙা দেখলে আমি সহ্য করতে পারি না। ইকরামার সাহাবীরা গলা টিপা ধরতো, চাইয়া দেখ ওই দেখ নবীর দাঁত ভাঙা,
নবী আবার গোস্ত খাইতে পারে না তোর জন্য। তোরা আজকে কালেমা পড়ছ, নবীরে কি দেশ কালেমা পড়ছ, তোরা তখন জান্নাত পাবি। আমার নবীর দাঁত কই থেকে দিবি? আমার নবীর দাঁত কই থেকে দিবি?
নবীর দাঁত কই থেকে দিবি খ? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।
নবী বলছে যারা কালেমা পড়ছে জান্নাতে যাবে।
তোরা তো জান্নাতে যাবি, আমার নবীর দাঁত দে,
হাত দে, হাত দে।
দেখ নবী মাথার যন্ত্রণায় মাথা উড়াইতে পারে না। নবী ইমামতি করতে গেলে ঘুরে পড়ে যায়, ওই যে কিলোর মধ্যে যে রড ঢুকে গেছিল।
দেখ আমার নবী বসে রয়েছে, ও কারণে আমার নবী ঈদ দিন কোনোদিন উঠছিল না। তখন খালেদ বিন ওয়ালিদ আর ইকরামা কান্ত আর চিল্লাইতো মসজিদে নববীতে গইরেই তো সহ্য করতে পারতো না অপমান।
তখন আমার নবী একদিন দেখলেন এরা দুজনে স্ট্রোক করবে কষ্টে।
নবী একদিন ডাক দিয়ে বললেন, ওরা যখন আমারে মারছে, খালেদ বিন ওয়ালিদ প্রতিশোধ নিছে তার নানার, আর ইকরামা প্রতিশোধ নিছে তার বাবা আবু জেহেলের।
বললেন, মারছে, নানা আবু জেহেলের
অতএব তারা ছিল তখন জানোয়ার, তাদের আর কেউ কষ্ট দিবা না, কারণ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা।
জানোয়ার
আল্লাহ তাদের পরে রাজি হয়ে গেছে, তারাও আল্লাহর পরে রাজি হইছে।
রাজি হইছে, তোমরা যদি তাদের জাহান্নাম কিনবা না।
তোমরা যদি তাদের কষ্ট দাও তোমরা জাহান্নাম কিনবা না। এরপরে থেকে আর কোনোদিন কেউ সাহাবী কষ্ট দিত না।
কষ্ট দিত।
রাজার এখন কানবে না, চিল্লাবেন। রমজান মাসে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, যুদ্ধটার নাম হলো তাবুকের যুদ্ধ।
যুদ্ধ
কথা কন না কেন? রমজান মাসে আর একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ
এই দুইটা যুদ্ধ রমজান মাসে প্রতিষ্ঠিত হয়েছে।
হয়েছে।
তাবুকের যুদ্ধে যখন নবী যায় বাজান, তখন মুসলমান ছিল কাফেরদের চাইতে 10 গুণ।
নবী যায়, মুসলমান ছিল 10 গুণ।
কিন্তু আমার নবী যখন যুদ্ধের মাঠে বাবা নেতৃত্ব দিচ্ছে, নবীর এই ভাঙা দাঁত দুইটা বাইরে গেছে।
দিচ্ছে, এই ভাঙা দাঁত বাইরে।
খালেদ বিন ওয়ালিদ নবীর পিছনে যাইয়া দাঁড়ায় দাঁড়ায় কান্দে। নবী বলে, কান্দোস কে? নবী আমি সহ্য করতে পারতেছি না যে আপনার দাঁত দুইটা নাই।
আমি সহ্য করতে পারতেছি না যে আপনার দাঁত নাই।
নবী আমার ইফতারি করতে বসলে খেজুরের আটি যদি ওই ভাঙা দাঁতের নিচে পড়ে যাইতো, নবী লাফ দিয়ে উঠতো ব্যথায়। মা আয়েশা সিদ্দিকা বলেন, যখন ছাগলের গোশত আমি পাকায় দিতাম, নবী আমার ছাগলের গোশতটা ওই ভাঙা দাঁতের নিচে পড়লেই লাফ দিয়ে উঠতো।
দিতাম, নবী আমার ছাগলের ভাঙা দাঁতের পড়লে
আমি বলতাম, নবী আপনি এত কষ্ট পাচ্ছেন কে?
নবী আপনি এত কষ্ট পাচ্ছেন কেন?
আয়েশা রে, তায়েফের মাঠের ভাঙা দাঁত দুইটা আমারে কষ্ট দেয় রে।
আয়েশা রে, দুইটা মারে
আল্লাহ তোমার নবীর কথা শুনে যারা কাঁদছে, এই মানুষগুলো কোনোদিন জাহান্নামের আগুনে জ্বালাবা না। সহজ সরল নবীর সাথে এদেরকেও তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করবা। নবীর সাথে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? কাকা নিয়ত আছে? আল্লাহকে হাত তুলে দাঁড়াও। আল্লাহ তুমি কবুল কর নবীর পাগল রে, হাসরে উঠাইবা নবীর সঙ্গেতে। আল্লাহ তুমি কবুল করো। নবীর সাথে জান্নাত যাওয়ার নিয়ত আছে? কয়েকটা কাজ করতে হবে। নাম্বার 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। উঠান হাত, উঠান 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 উঠান, নামান হাত। 2 নম্বরে কাজ করতে হবে, রমজান মাস সামনে একটা রোজা ছেড়ে দেবেন। উঠান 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 উঠান, নামান হাত। ওয়াদা দেন 30টা তারাবি পড়বেন, একদিনও ছেড়ে দিবেন। নামান হাত। 3 নম্বর একটা কাজ করবে যুবক, যদি তো রোজা নামাজ কবুল করাইতে চাস মা বাবার খেদমত করবি। হিংসা হিংসা, মা বাবার খেদমত করবি না? তোর এই বন্ধু Eliasur Rahman জিহাদী আমার মাদ্রাসায় বাবা 200 উপরে ছাত্র ওই মনির দেখে আইছে। রমজান মাসে বাবা পুরা রমজানে প্রতিদিন 60 জন 65 জন ছেলে আমার মাদ্রাসা, আমার রক্ত পানি করা মাদ্রাসা। আমি কারো কাছ থেকে একটা টাকা নিয়ে মাদ্রাসা করি নাই। 5 কোটি টাকার উপরে মাদ্রাসা খরচ করছি, 4 কোটি টাকার উপরে আল্লাহর হুকুমে মসজিদ বানাইছি। আজকেও মসজিদের বিল দিয়া তারপর আপনাকে ওয়াজ আইছি, বাহিরের ওয়ালে টাইলস লাগাইতেছি, 3 লক্ষ টাকার টাইলস কিনে দিয়ে আপনাকে এই ওয়াজ রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন না? কাউরে কই নাই যে আপনি আমার এক বস্তা সিমেন্ট দেন। আমার বাজানরা প্রতিদিন হাজার হাজার টাকা আমার মায়ের মসজিদে দেয়। যুবকরে কেন এই মসজিদটা বানাইছে আমি আজকে তোরে বলে যাই, তুই আমার এলাকার ছেলে, আমি জান্নাতে গেলে তুই আমার সাথে যাবি, আর তুই গেলে আমার নিয়ে যাবি। যুবক বাজান, আপনি গেলে আমার নিয়ে যাবেন, আমি গেলে আপনারে লয়ে যাব, কারণ আমি তো আপনার বীরত্ব ফরিদপুরের ছেলে। আমার বাড়ি গোপালগঞ্জ মুর্শিদপুর, আপনার বাড়ি রাজর। কথা বল না কেন? আমার তো একই জায়গার সন্তান, জান্নাতে গেলে তো একসাথে যেতে হবে। ওই যে আপনার ওবায়দুল্লাহ সাহেব, উনি জান্নাতে গেলে নিয়ে যেতে হবে, কোনো টেনশন নাই। আপনাকে সন্তান যারা আলেম বানাইছেন, আপনাকে জান্নাতের কোনো টেনশন নাই। কিন্তু প্রাণ দিয়ে আমাদের জন্য দোয়া করতে হবে। খালি আমাকে বাস দিবেন আর বদনাম করবেন তাহলে গোড়ার ডিমও পাবেন। আপনার এলাকার যত মাদ্রাসায় যে এই যে বাইজিদ সাহেব আছে, অমুক সাহেব আছে, এদেরকে প্রতিষ্ঠিত করার জন্য জান পরাণ দিয়ে চেষ্টা করবেন, দুনিয়াতে চাইলে যাবেন না। এদের জন্য যখন চেষ্টা করবেন, এবং মাদ্রাসা স্বাবলম্বী করবেন, ওই বেটা জান্নাতে গেলে আপনার শুয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই। ওই চান্দু, আমি চান্দুর থুয়ে যাওয়ার সিস্টেম নাই। এমন তো না যে আপনিও বাইসে থাকতে পারবেন 400-500 বছর, আমার বাপও 400-500 বছর বাঁচতে থাকতে পারবে না, আপনিও পারবেন না, আমিও পারবো না। মরণ তো লাগবে, মরার পরে যেটা কাজে লাগবে ওইটা একটু মাঝে মাঝে কইরেন। কথা ঠিক না বেঠিক? আমি যখন রুমের মধ্যে ছিলাম, আমি এক মার কথা না বলে পারছি না। ওই দাঁড়াত গিয়া বাড়ি, এ বলে আজ থেকে 15 বছর আগে আমার ওয়াজ শুনছিল দাঁড়াত গিয়া।
মোবাইলে কথা কইতে জানেন না? আলহামদুলিল্লাহ। যাক, আমার চাচার এখন ডিজিটাল হইছে। আর এক মা ওয়াজ শুনতে আইছে, তার পোলারে, ছোট্ট পোলারে দিয়ে পাঠাই দিছে। আমি যে ঘরে রেস্ট লইছি, ঘরটা কার? ঘুমের থেকে উঠছে খালাসি, রেজাউল খালাসির ঘরে। ওই মহিলা তার বাচ্চারে পাঠাই দিয়ে কয়, জিহাদি সাহেবের ওয়াজ শুনে আমি ডেলি কান্দি, আব্বা বিদেশ থাকে, আব্বার নামে জিহাদি সাহেবের মসজিদে 1000 টাকা দিয়ে যা। যে কবি আমার আব্বা টাকা বানায়, আমার আব্বার জন্য কাগজ আল্লাহ বানাইছে। আলহামদুলিল্লাহ বলেন না। আর একটা মহিলা উমরায় আছে, টুঙ্গিপাড়া বাড়ি, মনে এলাকায়, কি জানি আমাদের কথা কইলে মতে স্ত্রী উমরায় আছে। এই অবস্থায় সে আমার কাছে ফোন দিয়েছে, বাবা আমি তোমার অনেক ভক্ত, আমি মক্কা বিয়ে তোমার লেগে দোয়া করবো, তুমি আমার ছেলেটার লেগে দোয়া করবে। আর একটা ছেলে পরীক্ষা দিছে, আমার মসজিদে 500 টাকা দিয়ে দোয়া আছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমি কে কইছি যে দে।
কইছি যে দে, সভাপতি ছিলেন, কসম করে বলছে আল্লাহ আমার মসজিদে কি বলে জানেন, ইটের বাটার মালিক মসজিদ বানাইতে পারি,
গতকালকে যিনি সভাপতি ছিলেন কসম করে বলছে, আল্লাহ আমার মসজিদে 10,000 টাকা দিয়ে কান দেয়, কি বলে জানেন? আমি ইটের বাটার মালিক, কিন্তু মসজিদ বানাইতে পারিনি। আপনি আপনার মায়ের জন্য মসজিদ বানাইছেন, আর আল্লাহ কইছে যারা মসজিদ বানাবে আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর বানাই দিব।
মায়ের জন্য মসজিদ ঘর বানাই
সে আপনি 1 কোটি টাকা দেন আর 1000 টাকা দেন আর 1000 কোটি টাকা দেন, সবাই জান্নাতে।
টাকা দেন আর 1000 কোটি টাকা দেন, সবাই জান্নাত।
মসজিদে টাকা দিলে কোনদিনও লোকটা জাহান্নামে যাবে না।
মসজিদে টাকা দিলে কোনোদিনও লোকটা জাহান্নামে যাবে।
ওই চেয়ারম্যান আমার গতকালকে সভাপতি উল্টা ফেলে আমার ওয়াজ শোনায়।
চেয়ারম্যান আমার আমার ওয়াজ
শুধু আপনাদের দুটা পাও ধরবো, ইলিয়াস রহমান জিহাদির বুকটা ফেরে দেখেন। আমার জীবনে যত দান দক্ষিণা করছে একমাত্র আমার মায়ের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।